আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের আলু দিয়ে ডিমের কারি করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি এখানে সেদ্ধ ডিম নিয়েছি, ডিমটাকে আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে এভাবে করে ছিদ্র করে নেব। তো ডিমটা আমি একটু চিড়ে রেখেছিলাম, ছিদ্র করলে কিন্তু রান্নার সময় খুব ভালো করে লবণ মশলা ঢুকে যাবে। অবশ্যই এই কাজটা করে নিতে হবে, তাহলে কিন্তু ডিমটা খেতেও খুবই টেস্টি হবে। তো বন্ধুরা, আমি সবগুলো ডিম ছিদ্র করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, আগে থেকে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম সর্ষের তেল। এবার বাকি ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। আর এদিকে আমি সেদ্ধ আলু নিয়েছি, আলুটাকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিচ্ছি আলুগুলো। তো খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর এদিকে আমি ডিমটাকে তুলে নিচ্ছি। ডিমটা কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার আমি ওই তেলে দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হালকা ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আর দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা এক চামচা মতো করে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিব অল্প একটু জল। তারপরে দিয়ে দিব কাশ্মীরি রেড চিলি পাউডার দিব, আর ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। যখন দেখবেন এরকম তেল ছেড়ে দিয়েছে মশলার গা থেকে, তখন কিন্তু ডিমগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। তো আমি আলুগুলো ম্যাশার করে রেখেছিলাম, সম্পূর্ণ আলুটাই আমি দিয়ে দিলাম এই ডিমের মধ্যে। দিয়ে অনবরত নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিভাবে নাড়াচাড়া করে কিন্তু মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি আলুটাকেও। আর এই রেসিপিটা রুটি, লুচি, পরাটা, ফ্রায়েড রাইস, ভাত যে কিছুতেই খান কিন্তু সব কিছুতেই খুবই ভালো লাগবে। তো কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মাপ করে জল দিয়ে দিলাম। যতটা ঝোল রাখতে চাবেন তো ঠিক ততটাই কিন্তু জল দিতে হবে। তো আমি হয়ে গেছে।
ডিমের তরকারিটা এবার আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে একটা থালায় পরিবেশন করে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, খেতে এতটাই টেস্টি হয়েছে যে আপনারা বাড়িতে একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না কতটা টেস্টি লাগে। গোটা গোটা আলুর থেকে কিন্তু এইভাবে রান্না করলে বেশি টেস্টি লাগছে। এবার ওপর থেকে একটু জিরে গুঁড়ো ছিটিয়ে দিলাম দিয়ে। তো ভিডিওটি কেমন লাগলো? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে বেল বাটনে একটা প্রেস করে দেবেন, সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফিজ।